নমস্কার, Revsportz Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি আছি ফ্লোরিডার ফোর্ট লডারহিলে, যেখানে কিছুটা দূরেই, আমার কিছুটা দূরেই হচ্ছে সেন্ট্রাল ব্রোয়ার্ড স্টেডিয়াম, যেখানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের তিনটি ম্যাচ খেলা হবে। অবশ্যই আজ আয়ারল্যান্ড এবং ইউএসএ ম্যাচটি আছে, কিন্তু সমস্যা হচ্ছে ভারী বৃষ্টির পূর্বাভাস। অবশ্যই এখানে যে পূর্বাভাস আছে তাতে আশঙ্কা হচ্ছে আশি শতাংশ বৃষ্টি হওয়ার চান্স আছে, যার দরুন আয়ারল্যান্ড এবং ইউএসএ ম্যাচটি ভেস্তে যেতে পারে। আজকে ভারতীয় দলেরও অনুশীলন করার কথা, কেননা আপনারা জানেন যে শনিবার ভারত মুখোমুখি হবে কানাডার, অর্থাৎ ভারতের ট্রেনিং সেশনও ক্যান্সেল হতে পারে, যেহেতু পূর্বাভাস হচ্ছে এখানে যে ভারী বৃষ্টি হতে পারে, eighty percent chances of thunder showers. এখানে সাইক্লোনেরও একটা পূর্বাভাস আছে, থান্ডার স্টর্মসও হতে পারে এবং আশেপাশের যে অঞ্চল, বিশেষ করে সাউথ ফ্লোরিডায় আমরা ইতিমধ্যেই দেখেছি যে এখানে ফ্ল্যাশ ফ্লাড হয়েছে এবং আগামী তিন দিনে ফ্ল্যাশ ফ্লাডেরও একটা পূর্বাভাস আছে। এবং সুতরাং গোটা চিত্রটা কিন্তু খুব একটা আশাব্যঞ্জক নয়, কেননা দেখুন এখানে কিন্তু তিন দিনই কিন্তু বৃষ্টির একটা পূর্বাভাস আছে। আজ যেমন eighty percent chances of showers, আগামীকাল অর্থাৎ শনিবার ভারতের যেদিনে ম্যাচ থাকবে কানাডার সঙ্গে সেদিনে সিক্সটি পার্সেন্ট চান্সেস আছে বৃষ্টির, এবং রবিবারও বৃষ্টির পূর্বাভাস আছে পাকিস্তান আয়ারল্যান্ড ম্যাচের দিন। সুতরাং নেক্সট তিনটে দিনই কিন্তু ফ্লোরিডায় ফোর্ট লডারহিলে বিশেষ করে বৃষ্টির একটা পূর্বাভাস আছে, এবং যেটা কিন্তু খুব একটা ভালো খবর নয়, মানে বিভিন্ন বিশেষ করে পাকিস্তানের জন্য, কেননা এই যা তাদের কাছে কিন্তু ওই রবিবারের ম্যাচটি অতীব গুরুত্ব গুরুত্বপূর্ণ, কেননা তাদের ওই ম্যাচটা জিততেই হবে। কিন্তু যদি বৃষ্টি যদি স্পয়েল স্পোর্ট করে তাহলে কিন্তু তারা ছিটকে যেতে বাধ্য হবে টুর্নামেন্ট থেকে। তো এখন দেখার বিষয় যে আগামী তিন দিন ওয়েদার কীরকম থাকে। অবশ্যই আমরা স্টেডিয়ামে গেছিলাম, সেন্ট্রাল ব্রাওয়ার্ড স্টেডিয়াম, যেটা মূল স্টেডিয়াম, সেখানে কিন্তু মিডিয়াকে গতকাল অ্যালাউ করা হয়নি, কেননা তখনও কিন্তু বেশ কিছু কাজ চলছিল স্টেডিয়ামের ভেতরে। আমরা আপনাদের চেয়েছিলাম যে আপনাদের দেখানোর যে স্টেডিয়ামের ভেতরটা কীরকম বা ড্রেনেজ সিস্টেম কীরকম। তবে যেটা শোনা গেল যে যেটা লোকাল স্টেডিয়াম অথরিটির থেকে যেটা আভাস পাওয়া গেলো যে স্টেডিয়ামের ড্রেনেজ এখানে ভালো, কেননা এটা একটা প্রপার ক্রিকেট স্টেডিয়াম। এখানে কিন্তু ভারতীয় দল এর আগেও খেলেছে, যখন ওয়েস্ট ইন্ডিজ সফরে তারা এসেছিলো, তারা কিন্তু এই ফ্লোরিডায় উড়ে এসেছিলো দুটি ম্যাচ খেলার জন্য, টি টোয়েন্টি ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে টি টোয়েন্টি ম্যাচ ছিল সেইগুলি। সুতরাং এখানে এই নতুন কোনো ভেন্যু নয়, এটা ভারতীয় দলের কাছে, তারা কিন্তু এই ভেন্যুতে এর আগে খেলেওছে। তবে অবশ্যই স্টেডিয়াম চত্বরে কিন্তু সমস্ত এন্ট্রি পয়েন্ট কিন্তু মিডিয়ার জন্য বন্ধ করা ছিল, কারোরই প্রবেশাধিকার ছিল না স্টেডিয়ামের ভেতরে। সুতরাং আমরা চেয়েছিলাম যে আপনাদের দেখানোর জন্য, সেই জন্যই আমরা চলে, কিন্তু যেই সময় আমরা গেছিলাম তখন কিন্তু বৃষ্টি হয়নি, ছিটে ফোটা বৃষ্টি ছিল না, তখন কিন্তু মেঘলা ছিল ওয়েদার, কিন্তু তখন আমরা যখন স্টেডিয়ামে গেছিলাম গতকাল, তখন ছিল দুপুর দুটো, কিন্তু ঠিক বেলা গড়াতে গড়াতে পাঁচটা হতে না হতেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয় এবং এই মুহূর্তে যেখানে আমি দাঁড়িয়ে এখনও কিন্তু অল্প বৃষ্টি ড্রিজল হচ্ছে, অল্প বৃষ্টি বৃষ্টি হচ্ছে। সুতরাং আগামীকালের যে আজকের যেটা ওয়েদার ফোরকাস্ট সেটা হলো আজ কিন্তু এখানে সাউথ ফ্লোরিডায় কিন্তু থান্ডারস্টর্মস হতে পারে, ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং আশঙ্কা করা হচ্ছে যে আয়ারল্যান্ড এবং ইউএসএ ম্যাচটি যেটা আজকে খেলার কথা সেন্ট্রাল ব্রাওয়ার্ড পার্কে, সেখানে সেই ম্যাচটি হয়তো ক্যান্সেল হলেও হতে পারে। আর পাশাপাশি ভারতেরও আজকে ট্রেনিং করার কথা, সেই ভারতের ট্রেনিং সেশনটাও ক্যান্সেল হতে পারে। সুতরাং আগা গোড়া আগা গোড়া আমরা আপনাদের এই ওয়েদার আপডেটস দিতে থাকবো। স্টেডিয়ামটা সম্পর্কে যদি বলি যে ডেফিনেটলি এই এই স্টেডিয়াম যেটা আমরা Revsportz Bangla র প্ল্যাটফর্মে যেটা আপনারা আপনাদের কনফার্ম করতে চাই, আমাদের দর্শকদের যেটা আমরা কনফার্ম করতে চাই যে আমাদের বিশ্বস্ত সূত্রের খবর যে আগামী তিনটি ম্যাচ এই ফ্লোরিডাতেই হবে, অর্থাৎ সেন্ট্রাল ব্রাওয়ার্ড পার্কেই হবে। কোনো রকমের আশঙ্কা নেই যে ম্যাচটি স্থানান্তরিত করার। এরকম কথা উঠছিল, এরকম একটা জায়গাতে একটা মল থেকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল যে পাকিস্তান ম্যাচটা হয়তো স্থানান্তরিত করা করা হতে পারে ডালাস বা নিউ ইয়র্কে। কিন্তু জানিয়ে রাখি সমস্ত আমাদের ভিউয়ারদের যে কোনো প্রশ্নই নেই যে তিনটি ম্যাচে, অর্থাৎ শুক্রবার দিন আয়ারল্যান্ড ইউএসএ, শনিবার দিন ইন্ডিয়া কানাডা এবং রবিবার দিন পাকিস্তান আয়ারল্যান্ড, তিনটি ম্যাচই কিন্তু অ্যাজ পার স্কেডিউল এই সেন্ট্রাল ব্রাওয়ার্ড পার্কে হবে। সুতরাং এবং একটা লজিস্টিক্যাল চ্যালেঞ্জও আছে। আপনি চাইলে এটা পাড়ার টুর্নামেন্ট, চাইলেই বৃষ্টি হলো, চাইলেন আর আপনি একটা ম্যাচের কেন্দ্র বদলে দিলেন, এটা সম্ভব নয়। কেননা একটা লজিস্টিক্যাল চ্যালেঞ্জ আছে, একটা টিভি ক্রুয়ের অত জিনিসপত্র একটা শহর থেকে আরেকটা শহর আনা। এবং আমরা ইতিমধ্যেই দেখেছি যে নিউ ইয়র্কে যে ইন্ডিয়া ইউএসএ ম্যাচটির পরে কিন্তু স্টেডিয়ামটা ডিসাম ডিসম্যান্টেল করা শুরু হয়ে গেছিলো ক্রেন্স দিয়ে। সুতরাং যারা এইসব গুজব ছড়াচ্ছেন বা যারা এইসব ভাসিয়ে দেওয়ার চেষ্টা, তাদেরকে জানিয়ে রাখি যে Revsportz Bangla র প্ল্যাটফর্মে যে এই আগামী তিনটি ম্যাচ কিন্তু সূচি অনুসারেই কিন্তু হবে। তবে ডেফিনেটলি পূর্বাভাস কিন্তু খুব একটা আশাব্যঞ্জক নয়। আজকে শনিবার এবং রবিবার তিন দিনই কিন্তু পূর্বাভাস আছে বৃষ্টির, এবং বিশেষ করে আজকে অর্থাৎ শুক্রবার দিন কিন্তু ফ্ল্যাশ ফ্লাড হওয়ার সম্ভাবনা আছে বিভিন্ন এলাকায়, বিশেষ করে সাউথ ফ্লোরিডায় অ্যাভেঞ্চুরা বলে একটি জায়গা, যেটা লোকাল টিভি টিভি চ্যানেল আমরা দেখছিলাম দেখাচ্ছিল যে এখানে অলরেডি ফ্ল্যাশ ফ্লাডে পরিণত হয়েছে। এবং যা তবে আশঙ্কা করা হচ্ছে যে যেই জায়গাটা যেখানে আমরা এই মুহূর্তে আছি অর্থাৎ ফোর্ট লডারহিলে কিন্তু ড্রেনেজ ব্যবস্থা খুবই ভালো, সুতরাং বন্যার পরিস্থিতি না হলেও হতে হতে পারে, কিন্তু বৃষ্টির একটা আশঙ্কা থেকেই যায়। তবে আমরা আশা করব যে আগামী তিন দিন যদি বৃষ্টি না হয় সেরকম জোরে বা যদি ওয়েদার গড স্টেজ হবে, তাহলে কিন্তু আমরা শর্ট এন্ড ম্যাচ আমরা দেখলেও দেখতে পারি। তবে ডেফিনেটলি ভারতীয় দল is on a high, তিনটি ম্যাচ যেতে তারা ইতিমধ্যে সুপার এইটে কোয়ালিফাই করেছে এবং অনেক ফ্যান্স আসার কথা, অনেক ইন্ডিয়ান সাপোর্টারদের এখানে আসার কথা। যেখানেই আমরা দেখেছি ভারতীয় দলের খেলা হয়, সেখানেই কিন্তু দর্শক, ভারতীয় সমর্থকরা পৌঁছে যায় এবং এখানেও তার অন্যথা হওয়ার কথা নয়। এবং আমরা আশা করব যে আগামী তিন দিন যদি ওয়েদার ভালো থাকে, আমরা কিন্তু ক্রিকেট ম্যাচ তিনটি ম্যাচই দেখার একটা সম্ভাবনা আছে। তবে ডেফিনেটলি প্রশ্নচিহ্ন থেকেই যায় ওয়েদার নিয়ে, কেন তিন দিনই কিন্তু বৃষ্টির আশঙ্কা আছে। তো এভাবেই আমরা লাগাতার আপনাদের ওয়েদার আপডেটস দিতে থাকবো ফ্লোরিডা থেকে আগামী তিন দিন, এবং আপনারা সঙ্গে থাকুন আমাদের এবং সাপোর্ট করতে থাকুন। Revsportz Banglaকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। যাবতীয় আপডেট পেতে গেলে throughout our coverage from the T twenty World Cup. আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি ফোর্ট লডারহিল থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.